সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলে গাইনোকোমাস্টিয়া নিয়ে কথা বলা হয়ে থাকে, কারণ আমি নিজেও একজন পেশেন্ট ছিলাম। দু হাজার সতেরো সালে আমি সার্জারি করি। মূলত দু হাজার সতেরো সালে সার্জারি করার পর থেকে এই চ্যানেলে নিয়মিত গাইনোকোমাস্টিয়ার বিভিন্ন টপিকস নিয়ে কথা বলি। তো আজকে বেশ বড় একটা অপারেশন হয়ে গেল। অনেকেই বলেন যে ভাই গ্রেড ফোর গাইনোকোমাস্টিয়া সার্জারির আর প্রসিডিওর খরচ কেমন একটু যদি বলেন। তো আজকে সেটাই বলার চেষ্টা করব। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন অনেক বড়, এটা কিন্তু মেয়েদের মতো হয়ে গেছে। আমি আপনাদের প্রথমেই বলবো যে সার্জারিটা আপনারা আপ টু গ্রেড টু এর মধ্যে থাকা অবস্থায় করার চেষ্টা করবেন, কারণ যখন গ্রেড থ্রি প্লাস বা ফোর হয়ে যায় তখন কিন্তু ব্রেস্টটা ঝুলে যায়। যখন ঝুলে যায় তখনই কিন্তু রেজাল্টটা খুব ভালো হয় না, কারণ সেক্ষেত্রে প্রসিডিওর বাড়ে, স্কিন রিডাকশন করা লাগে। যখন স্কিন রিডাকশন করা লাগে তখন সবাই জানেন স্কিনটা কিন্তু কাটা লাগে। সব মিলিয়ে যে খুব ভালো একটা শেপ আসবে, যেমনটি গ্রেড ওয়ান গ্রেড টু যাদের তারা পায় ওরকম কিন্তু আপনি পাবেন না। আপনার অবস্থান থেকেই কিন্তু আপনার রেজাল্ট আসবে, এটা মনে রাখবেন। বাট কিছুই করার নাই, গ্রেড ফোর অনেক পেশেন্ট সার্জারি করছে, অনেক পেশেন্ট আমাদের সাথে যোগাযোগ করছে। তো এই ভাই সম্পর্কে আমি বলে দিচ্ছি, উনি কিন্তু ঢাকার বাহির থেকে এসে অপারেশন করেছে। তো অপারেশনটি করার আগে আমার সাথে যোগাযোগ করে, আমি খুব ভালোভাবে ওনাকে বুঝাই দিই যে দেখেন একটা সার্জারি যেহেতু ওনার বড় কেস, উনি তো আর গ্রেড ওয়ান গ্রেড টু এর মতন রেজাল্ট পাবে না, বা যাদের গ্রেড ওয়ান বা গ্রেড টু তারা দেখা যাচ্ছে যে তিন মাস চার মাস বা পাঁচ ছয় মাস পরে ভালো একটা শেপ পাচ্ছে, ওনার কিন্তু সময় লাগবে যেহেতু কন্ডিশনই বড়। তো সব কিছু বুঝাই দেওয়ার পরে উনি বুঝতে পারলো এবং ফাইনালি বললো যে জি ভাই আমি সার্জারি করব, কারণ এটা নিয়ে সোসাইটিতে বুক ফুলিয়ে চলা যায় না। তো সব কিছু ফাইনাল হওয়ার পরে উনি অ্যাডভান্স করলো, কারণ অ্যাডভান্স না করলে অনেক পেশেন্ট আছে যে অপারেশনের দিনে আসে না। এরকমও হয়েছে যে ডাক্তার এসে অপারেশন থিয়েটারে বসে আছে, পেশেন্ট আসেনি, কারণ ওই যে তার কাছ থেকে অ্যাডভান্স নেওয়া হয়নি, আসেও নি, আমাদেরকে জানায়ও না। এর ফলে কি হয়, আমাদের সিস্টেমের প্রবলেম হয়। এই জন্য সবারই কাছ থেকে কিছু অ্যাডভান্স নিয়ে নেওয়া হয়, যাতে করে পেশেন্টও সিরিয়াস থাকে এবং ডাক্তারও বুঝে যে না পেশেন্ট অপারেশন করবে বলেই অ্যাডভান্স করেছে। এর ফলে আমাদের সিস্টেমটা ঠিক থাকে। সো যারা সার্জারি করবেন সবাইকেই কিছু না কিছু অ্যাডভান্স করে দিতে হবে। এটা আপনার নামে জমা থাকবে এবং আপনার নাম, মোবাইল নাম্বার, কত টাকা খরচ, কত টাকা জমা দিলেন, এটা দিয়ে আপনাকে একটা এস এম এসও করে দেওয়া হবে, ঠিক আছে? সো অ্যাডভান্সটা ম্যান্ডেটরি ফর এভরি পেশেন্ট। তো যেটা বলছিলাম, এই ভাই ঢাকার বাহির থেকে এসে হসপিটালে ভর্তি হয়ে গেল। ভর্তি মোটামুটি সকাল দশটা এগারোটার মধ্যে ভর্তি হয়ে গেছে এবং যে যে টেস্ট করা লাগবে সেগুলো আগেই ওনাকে দিয়ে দেওয়া হয়েছিল। তো টেস্ট রিপোর্ট নিয়ে উনি হসপিটালে ভর্তি হয়। এরপরে বিকেলে বা সন্ধ্যার দিকে জিএ দিয়ে সার্জারি হয়েছে। G A means general anaesthesia, full অজ্ঞান করে, কারণ এত বড় সার্জারি সবসময় যারা জেনুইন প্লাস্টিক সার্জন দেখবেন যে আপনার ফুল অজ্ঞান করেই করবে। তো ওনার ফুল অজ্ঞান করেই সার্জারি হয়েছে। তো আমার সাথে কথা হয়েছে যে উনি অনেক ভালো আছে, হসপিটালে একদিন ছিল, তো আরও দু তিন দিন উনি থাকবে, থাকার পরে ড্রেসিং করে একদম বাসায় চলে যাবে। একদমই সিম্পল প্রসেস। এবং আমাকে উনি একটা ভয়েস দিয়ে রেখেছে, বললো যে ভাই জাস্ট ডাক্তার আমাকে বলছে যে তোমার নাম কি, কোথা থেকে আসছে, এতটুকুনি মনে আছে। তারপরে ঘুম থেকে উঠে দেখে ওনার সার্জারি হয়ে গেছে, কিছুই বুঝতে পারেনি। এবং অভিজ্ঞতাটা খুবই সুন্দর। বললো যে ভাই আমি এত ভয় পাইতাম কি করব না করব, দীর্ঘ বারো বছর পনেরো বছর বিশ বছর এরকম ভুক্তভোগী, বাট খুবই ভয় পাইতাম যে সার্জারি কি না কি, কিন্তু আমি জাস্ট ঘুমাইছি, ঘুম থেকে উঠে দেখে আমার সার্জারি হয়ে গেছে। বললো যে ভাই খুবই সুন্দর একটা অভিজ্ঞতা এবং আমাকেও পার্সোনালি ধন্যবাদ দিয়েছে। তো আমি ওনার দেখভাল করছি কিভাবে কি করতে হবে, কারণ ছয় সাত মাস ওনাকে নিয়ম মেনে চলতে হবে। তো আপনারা যারা গাইনোকোমাস্টিয়া পেশেন্ট আছেন, যাদের গ্রেড থ্রি গ্রেড ফোর, তারা নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি আশা করি খুব ভালো একটা রেজাল্ট পাবেন। তো গ্রেড ফোরের ক্ষেত্রে আপনার বাজেটটা ষাট থেকে সত্তর হাজার টাকা লাগ মানে রাখতে হবে, বাজেটটা ষাট থেকে সত্তর হাজার টাকা রাখতে হবে। এবং টেস্ট এবং অপারেশনের পরবর্তীতে কিছু খরচা আছে, ওষুধের, অপারেশনের পরে যে ওষুধ কিনে খেতে হয় সেটা আপনাকে কিনে খেতে হবে, অপারেশনের আগে টেস্ট আছে। তো মোটামুটি budget sixty to seventy thousand টাকা রাখলে আপনার হয়ে যাবে। কোন ক্ষেত্রে কত টাকা লাগবে সেটা আপনি যখন আমার সাথে কথা বলবেন তখন আমি ব্রেক ডাউন করে দেবো, ভেঙে দেবো। কারণ এই গ্রেড ফোর সার্জারি এরকমও আছে দুই লাখ টাকা দিয়ে করছে, আমাদের ডাক্তার না অন্য ডাক্তারের কাছে, ল্যাবএইড স্কোয়ার, কিন্তু রেজাল্ট ওরকম পায়নি। এরপরে আবার আমার সাথে যোগাযোগ করছে যে ভাই করে তো ফেলেছি, খরচও হয়েছে, বাট আমি স্যাটিসফাইড না, সন্তুষ্ট না, কি করব? তো আমি ইনস্ট্রাকশন দিচ্ছি। কারণ মেন কথা হচ্ছে আপনাকে সঠিক গাইডলাইন্সের মাধ্যমে সঠিক জায়গায় যারা রেগুলার এই গাইনোকোমাস্টিয়া সার্জারি করে তাদের কাছে সার্জারি করতে হবে, তাহলে আপনার রেজাল্ট ভালো হবে। তো আমি আর কথা বাড়াচ্ছি না। এরপরেও যদি এই পেশেন্ট সম্পর্কে আপনার কোনো জানার থাকে কমেন্ট করতে পারেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও গাইনোকোমাস্টিয়া নিয়ে যে কোনো প্রশ্ন বা গাইনোকোমাস্টিয়া অপারেশনের জন্য যদি ডেটও বুকিং করতে চান, স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ এস এম এস করলেও আমি খুব সুন্দরভাবে আপনাকে বোঝাই দেবো, তারপরে আপনি কিন্তু অপারেশনের ডেট বুকিং করার ডিসিশন নিতে পারবেন। তো আমি কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।